Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে এই মাথার ফুলটি বানাতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আমি এখানে থ্রি প্লাইয়ের উল নিয়েছি আর এখানে আমি বারো নাম্বার crochet হুক নিয়েছি। থ্রি প্লাইয়ের উল আমি ডবলে নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করে নেব এইভাবে। তারপর আমি এই যে চেনটা তৈরি হয়েছে এটার ভেতর দিয়ে কাঠিটাকে গলিয়ে নেব। এইভাবে আমি ধরব আর এদিক দিয়ে উলটাকে আমি বের করে নিয়ে আসব। তারপর এখানে আমি দুটো চেন করব। এই যে মিডিলে যে গ্যাপটা তৈরি হয়েছে এটার মধ্য দিয়ে আমি এই যে চেনটা, এটার মধ্য দিয়ে আমি এগারোটা ডাবল crochet করে নেব এইভাবে। এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে এগারোটা ডাবল crochet করব আর এক্সট্রা যে উলটা রয়েছে ওটাকে সঙ্গে নিয়ে ডাবল crochet করব এইভাবে। এগারোটা ডাবল crochet আমি করে নিয়েছি। এরপর এখানে আমি দু নম্বর যে চেনটা ছিল ওটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। আর পেছন দিকের যে উলটা আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম এটাকে এইভাবে আমি ধরে একটু টেনে নেব, তাহলে মিডিলের যে গ্যাপটা রয়েছে ওটা বন্ধ হয়ে যাবে এইভাবে। এরপর আমি কালারটা চেঞ্জ করে নেব। এখানেও আমি প্রথমে একটা স্লিপ not করব এইভাবে। তারপর আমি এখানে যে কোনো একটা চেনের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর একটা চেন করব। তারপর আমি পরের যে ডবল ক্রুশেটা রয়েছে, মানে যেটা চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করলাম, ওই ডবল ক্রুশের মধ্য দিয়ে এইভাবে এরকমভাবে আমি ফ্রন্ট পোস্ট ডবল crochet করে নেব এইভাবে। তারপর দুটো চেন, আবার আমি পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার মধ্য দিয়ে এইভাবে ফ্রন্ট পোস্ট ডবল crochet করব। আবার দুটো চেন, আবার পরের ডবল ক্রুশের মধ্য দিয়ে front post double crochet. এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে টোটাল বারোটা ফ্রন্ট পোস্ট ডবল crochet হয়েছে। এরপর এখানে আমি এই যে ফ্রন্ট পোস্ট ডবল crochet টা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর একটা চেন করব। তারপর আবার আমি এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর একটা চেন, এই যে গ্যাপটা রয়েছে এখানেই আমি একটা সিঙ্গেল crochet করে নেব এইভাবে। তারপর দুটো চেন, ওই একই জায়গাতে মানে ওই যে গ্যাপটা রয়েছে এখানে আমি তিনটে ডবল crochet করে নেব। তিনটে ডবল crochet করেছি। তারপর এখানে আমি এই যে ফ্রন্ট পোস্ট ডবল crochet টা রয়েছে এটার মধ্য দিয়ে ছটা ডবল crochet করে নেব এইভাবে। ছটা ডবল crochet করে নিয়েছি। এরপর আবার এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল crochet করব। তারপর দুটো চেন, আবার ওই চেনের যে গ্যাপটা রয়েছে মানে ওই একই জায়গাতে তিনটে ডবল crochet করে নেব। এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানেই আমি তিনটে ডবল crochet করব। তিনটে ডবল crochet করে নিয়েছি। এরপর আমি এই যে ফ্রন্ট পোস্ট ডবল crochet টা রয়েছে এটার মধ্য দিয়ে ছটা ডবল crochet করে নেব। ছটা ডবল crochet করে নিয়েছি। এরপর আবার এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল crochet, তারপর দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডবল crochet হবে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এখানে এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করব, চেন করে উল্টাকে আমি কেটে দেব। এরপর আমি এটাকে এর মাঝখান দিয়ে ঢুকিয়ে নেব।
এইভাবে আমাদের এটা রেডি হয়ে যাবে। আমরা এটাকে খোপার মধ্যে লাগাতে পারি বা চুলের সাইডে লাগাতে পারি।
ঠিক একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নিয়েছি। এখানে আমি সাদা আর সবুজের কম্বিনেশানে বানিয়েছি। তোমরা দেখে বলো কোনটা বেশি ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।